লাল টুকটুকে এমন সুন্দর একটা ড্রেস আপনার প্রিয়তমাকে গিফট করলেই তো পারেন। দেখেন ড্রেসটা কতটা চমৎকার, যেভাবে ওনাটা নেবেন সেভাবেই ভালো লাগছে। আমাকে একদম সত্যি সত্যি বউ বউ মনে হচ্ছে, নিজেকে দেখে নিজেই ক্রাশ খেয়ে ফেললাম, তাই না? সত্যি খুব হাসি পাচ্ছে নিজের কথাগুলো শুনে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? চলে আসলাম আজকে তোমাদের জন্য সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে ভিডিও করার জন্য। তো দেখো আমার গায়ে খুব সুন্দর একটা ড্রেস করা আছে, তো এটাকে একদম নতুন বউর মতো লাগছে। এই ধরনের কালারগুলা যে কেউই পরুক না কেন সবাইকে ভালো লাগে, একবারে বউ বউর মতো লাগে। দেখো কত সুন্দর এই অর্গানজা থ্রি পিসটা, একদম পুরা সুতার জরি কাজে, একদম পুরো ড্রেসটাই জরি সুতার কাজ করা এবং দেখো কত সুন্দর করা। আর এই যে সুন্দর সুন্দর আয়না বসানো, মানে স্টোন বসানো, খুবই সুন্দর, এগুলো একদমই উঠবে না। কত সুন্দর, একদম গর্জিয়াস পুরো ড্রেসটা। আর ওড়নাটা দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর আর কত বড় ওড়না। ওড়নাটা অনেক বড়, অনেক বড় ওড়না এটা, খুবই সুন্দর ওড়নাটা, একদম পুরো অল ওভার ওড়নাতে জরি সুতা দিয়ে সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা, সুতার কাজ। ড্রেসটা কত সুন্দর, তাই না? একদম মারাত্মক। এবং পিছনেও কাজ করা ড্রেসের, এই যে পিছনেও খুব সুন্দর করে একটা লেস বসানো আছে, একদম এমব্রয়ডারি করা, একদম চওড়া করে এমব্রয়ডারি করা, এতটুকু এতটুকু করে চওড়া করে এমব্রয়ডারি করা। খুবই সুন্দর এই ড্রেসটা। তো এত সুন্দর ড্রেসটা যদি আপনারা নিতে চান খুব তাড়াতাড়ি ইনবক্স করতে হবে।
আলহামদুলিল্লাহ আমার স্টক একদম সীমিত হয়ে গেছে। আমি যা উঠাইছিলাম এই ড্রেসগুলা সবগুলা সেল হয়ে গেছে, তাই আমার অনেক বেশি খুশি লাগতেছিল। সুন্দর এই পার্টি ড্রেসগুলো আপনারা চোখ বন্ধ করে কিনতে পারেন, যে কোনো অনুষ্ঠানে এগুলো পরতে পারবেন। সিম্পলের মধ্যে গর্জিয়াস, দেখেন কতটা সুন্দর এবং রিজনেবল প্রাইজের মধ্যে। আর সামনেই চলে আসছে রমজান ঈদ, ঈদের জন্য তো কেনাকাটা করবেনই, আর এরকম চমৎকার ড্রেসগুলো যদি ঈদে না পরতে পারেন তাহলে সত্যিই মনটা অনেক খারাপ লাগবে। ওড়নাটা যেভাবে নেবেন সেভাবেই ভালো লাগে। আর পুরো জামাটা দেখেন একদম গর্জিয়াস কাজ করা এবং পিছনেও কিন্তু কাজ আছে। বাকি কালারগুলো আমি একটু দেখায় দিতেছি। তো আমি প্রথমে দেখাচ্ছি হচ্ছে এটা পিত কালার। এক একটা বান্ডিলে ছয়টা করে কালার ছিল, তো একটা কালার এখান থেকে আমার সেল হয়ে গেছে। এখন যেই কয়টা কালার আছে সেগুলোই দেখাচ্ছি, তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করে ফেলবা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস, মানে সেম ডিজাইনের জাস্ট কালারগুলো ভিন্ন। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আরও বেশি চমৎকার, মানে কালারগুলো এক
এত গর্জিয়াস। আর সাদাটা অনেক বেশি গর্জিয়াস লাগছে, সাদাটা আমার কাছে খুবই পার্সোনালি ভালো লেগেছে, যাদের ভালো লাগবে প্লিজ। তো এই তো আমি সাদা ড্রেসটা পরে একটা ভিডিও বানিয়ে ফেললাম, দেখো কত চমৎকার লাগছে না আমাকে, একদম গর্জিয়াস লাগছে।
এতক্ষণ যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতেছিলা, প্লিজ সবাই আমার পেজে ফলো দিয়ে লাইক দিয়ে আমাকে একটু সাপোর্ট করবা, ভিডিও শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।